আমরা ল্যাপটপ এবং ডেস্কটপ যদি এটিকে ওপেন করি, সাথে সাথে দেখা যায় কি আমাদের ডেস্কটপ অথবা ল্যাপটপটি খুব স্লো কাজ করতেছে। তো এর সমাধানের জন্য কিন্তু 10টি স্টেপ আছে। আমি 10টি স্টেপে আলাদা আলাদা 10টি ভিডিও তৈরি করব। আজকে আমি প্রথম পর্বে আপনাদেরকে তখন ল্যাপটপটি স্লো কাজ করে এবং এর সমাধান কিভাবে করবেন, আর আমি যে 10টি স্টেপ আপনাদেরকে দেখাবো, এই 10টি স্টেপ যদি আপনি ফলো করে ল্যাপটপে আপনি এগুলো নিয়মিত চেক করেন অথবা এই কাজগুলো করেন, তাহলে আপনার ল্যাপটপে স্পিড আগের চেয়ে ডবল হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকের ভিডিওতে প্রথম স্টেপে আমি ভিডিও নাম্বার 1-এ আপনাদেরকে দেখাবো আমরা যখন ল্যাপটপটি ওপেন করি সাথে সাথে আমাদের ল্যাপটপটি স্লো হয়ে যায় কেন। তার প্রধান যে কারণটি হলো, এটি হলো আমরা যখন ল্যাপটপটি ওপেন করি, ওপেন করার সাথে সাথে কিছু অ্যাপস আছে, এ ধরনের কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো আমরা ল্যাপটপ ওপেন করার সাথে সাথে কিন্তু এই অ্যাপসগুলো কাজ করা শুরু করে দেয়। তখন হয় কি, এই অ্যাপসগুলো যখন কাজ করে তখন আমাদের ল্যাপটপটি স্লো করে, তখন আমরা কোনো ফাংশানে অথবা কোনো অপশানে যাইতে চাইলে কিন্তু যেতে পারি না। এই অ্যাপসগুলো ল্যাপটপ ওপেন করার সাথে সাথে কীভাবে কাজ করা অফ রাখবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে স্টার্ট বাটনে টেপ করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে একদম ইজিলি সেটি দেখিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখানে স্টার্ট বাটনে টেপ করলাম, তারপর এখান থেকে আমরা সেটিংস অপশনে টেপ করব। সেটিংসে টেপ করার পরে আপনি যে কাজটি করবেন সেটি হলো অ্যাপস একটি অপশন পেয়ে যাবেন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে আপনি এখানে পেয়ে যাবেন সেট আপ একটি অপশন দেখতে পাচ্ছেন, সেট আপ একটি অপশন। এই সেট আপ অপশনে আপনারা টেপ করবেন। সেট আপ অপশনে টেপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েকটি অ্যাপস এখানে অফ আছে, আবার কিছু অ্যাপস এখানে অন আছে। এই অফ অ্যাপসগুলো আমি যখন ল্যাপটপ ওপেন করি অথবা ডেস্কটপ ওপেন করি তখন কিন্তু এগুলো তেমন সমস্যা করে না, কিন্তু যে অ্যাপসগুলো ওপেন আছে এই অ্যাপসগুলো আমি ল্যাপটপ অথবা ডেস্কটপ ওপেন করার সাথে সাথেই কিন্তু এই অ্যাপসগুলো কাজ শুরু করে দেয়, তখন আমার ল্যাপটপটিকে তারা হ্যাং করে ফেলে। অনেক সময় দেখা যায় যে আমাদের ল্যাপটপে স্টোরেজ কম থাকে অথবা র্যাম কম থাকার কারণে তখন আমাদের ল্যাপটপ কাজ করতে চায় না। তো আপনি যে কাজটি করবেন সেখানে আপনি এই অপশনগুলো এখান থেকে অফ করে দিবেন। এগুলো যখন আপনি অফ করে দিবেন তখন আপনার ল্যাপটপে ওই কাজ করাটা বন্ধ হয়ে যাবে। তো আজকের প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা যে অ্যাপসগুলো ল্যাপটপ ওপেন করার সাথে সাথে কাজ করা শুরু করে এই অ্যাপসগুলোকে আপনারা অফ করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই ভিডিও।